সিলেটের মেজরটিলায় অবস্থিত স্বনামধন্য বিদ্যাপীঠ আল আমিন জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। এই তারুণ্যের উৎসবে বিজ্ঞান মেলা সহ চমৎকার কিছু আয়োজন ছিল। বিজ্ঞান মেলায় কি কি স্টল বসেছে দেখুন বিস্তারিত।
দেওয়া হচ্ছে। আমাদের দেশে বর্তমানে বর্তমান দেশে পঁচিশ সালের পাঁচ জানুয়ারি আমাদের ঢাকা ও সিলেটে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের কারণে আমাদের অনেক ক্ষতি হয়, অনেক মানুষ মারা যেতে পারে। ভূমিকম্প শিকার হয় না, এই জন্য আমরা ভূমিকম্প আসার সাথে সাথে আমরা সাবধান করে দেবো। ভূমিকম্প ভূমিকম্প দেওয়া হয়েছে।
কত রিক্টার স্কেল ডেঞ্জারাস মিনিমাম ভূমিকম্পে কত পয়েন্ট রিক্টার রিক্টার স্কেল আছে না, কত হইলে আমরা ভয়ঙ্কর? সাত সাত মনে বাংলাদেশে হইছে না, হয় না?
পাঁচ জানুয়ারি পাঁচ পাঁচ মাত্রা হয়েছে।
হয়েছিল সাত।
পাঁচ তিন পর্যন্ত, পাঁচ পাঁচ সাত পর্যন্ত
তাহলে এরপরে সাত পর্যন্ত আমরা টিকে গেছি না, টিকে গেছি তো সিলেট
আমাদের সিলেট এটাকে ডেঞ্জার জোনে নাকি স্বাভাবিক? আমরা ডেঞ্জার জোন, যে আমাদের এই বলয়টা ডেঞ্জার জোনের সাথে।
ডেঞ্জার জোন। এখন এখন গুগলে সার্চ দিবা, দেখবা যে কোনটা ডেঞ্জারাস। এখন দেখবা, ঠিক আছে? ভালো, thank you.
আগে পরিবেশ নিয়ে যাক, আর এরপরে আপনারা বিচার।
এটা কি কার্বন? কার্বন দিয়ে কি হয়? কে কেজি
ছোট ছোট একটা দাও, ছোট কার্বন।
দোয়ার দরকার, আগুনের দরকার নাই। বন্ধ করো। হ্যাঁ, ওকে ওকে ওকে। না, বুঝছে, বুঝতে পেরেছি, ভালো, এটা খুব ভালো। এটাতে কি দিছো? এটা বিখ্যাত স্মার্ট ফ্রিজ বলে। এই ফ্রিজের কার্যক্রম কি?
যে বন্যার সময় মেন যে কেন্দ্রীয় জেলা বা উপজেলা পর্যায়ে যে জায়গাগুলো থাকে, ওগুলোর সাথে গ্রামাঞ্চলে যে কানেকশন থাকে, কানেকশন যে রাস্তাগুলো থাকে, এগুলোর মধ্যে যে ছোটখাটো ব্রিজ ওগুলো বন্যার স্রোতে ভেঙে যায় বা বন্যার সময় ডুবে যেতে পারে। তো এই স্মার্ট ব্রিজটা হচ্ছে স্যার যে পানির সতর্ক মাত্রার একটা সেন্সরের মাধ্যমে সতর্ক মাত্রার মধ্যে পানি আসলে ওটা অটোমেটিক উচ্চতা বৃদ্ধি হবে, উচ্চতা বেড়ে যায়।
দেখো তো।
তো এটা আমরা আমরা এটা মানে বেশ সুন্দর করে করতে পারি না, বাট আমাদের দ্বারা যতদূর সম্ভব
পরে আমি কথা বলবো।
এখানে আরো
ও বুঝতে পেরেছি।
স্যার এই একটা
এটা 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 বায়ু দূষণ।
না,
এই পানি পড়ছে, পানি পড়ছে, পানি পড়ছে, পানি পড়ছে।
আর ভূমিকম্পের হচ্ছে যে ভূমিকম্প যাওয়ার সময় মানুষগুলো ঘরের ভিতরে থাকে, যার ফলে আমরা ইয়ে করতে পারি। তো যখন ইয়ে হবে বাজার বা
একজন একজন একজন।
আমরা একটা সতর্ক বার্তা পাবো, যার ফলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের ওই যে প্রয়োজনীয় কার্যাবলী সম্পন্ন করতে হবে নিজের আত্মরক্ষার জন্য। এটা আমাদের ওই কাজ থেকে সহায়তা করতে পারে।
বুঝে আমি বুঝছি, বুঝছি।
তিনটি প্রজেক্ট।
এই একজনে কইবে, একজনে
এটা বলো, এটা বলো।
দুইটা।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ এবং আমাদের পবিত্র বিদ্যালয়ের সকল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রজেক্টটি হচ্ছে অর্ডিনো রোবট বা অর্ডিনো রোবোটিক্স। এই রোবটটি মূলত আমরা হাতে সেন্স করার মাধ্যমে এটা চালাবো। এই প্রজেক্টটি চালানোর মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশে এবং অন্যান্য বিভিন্ন দেশে আমরা
এক মিনিট, এটা কি রোবটে চলবে? হ্যাঁ আছে, রোবট আছে। দাঁড়া দাঁড়া, আমার দেখান লাগবে না। রোবট দিয়ে কি করবা এটা?
এটা এইটা একটা রোবট।
হ্যাঁ,
এখানে আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে এখানে আমরা ইনপুট দিচ্ছি এই রোবটটা কি কি করতে পারবে। ইনপুট যা ইনপুট দিচ্ছি এটা তা হিসেবে কাজ করবে। মূলত এখন যদি এটা হাত সেন্স করে, হাত সেন্স করার মাধ্যমে এটা হাতে যেভাবে যাবে রোবটও সেভাবে সেদিকে যাবে। এখন এটা যদি আমরা বাংলাদেশ আর্মি অথবা যারা অন্ধ তাদের সাথে এবং যারা নার্স নার্সরা যারা চিকিৎসা হাসপাতালে যারা অনেক মালামাল একসাথে নিতে পারে না তাদের জি স্যার হেল্প করার জন্য লেফট হ্যান্ড হিসাবে।
মানে এটাকে হেল্প করার জন্য, হেল্প করার।
তাছাড়া বাংলাদেশ আর্মিকেও লেফট হ্যান্ড হিসাবে হেল্প করতে পারে যদি বাংলাদেশ আর্মি যখন
এটা কি সার্কিট?
জি স্যার সার্কিট জি
এই সার্কিটের মধ্যে কি প্রোগ্রামিংটা আমরা কিভাবে দিব?
এই সার্কিটের প্রযুক্তির নাম হচ্ছে Arduino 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 chip.
হ্যাঁ,
Sir Arduino chip, motor driver, তারপরে ইউএল সেন্সর, আইআর রিসিভার ইত্যাদি প্রযুক্তি আমরা এখানে ব্যবহার করি।
রাইট রাইট, ঠিক আছে, thank you.
আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে স্মার্ট কার।
হ্যাঁ শুনতো, সংক্ষেপে বলো এটা কি করবো।
আমরা নবম শ্রেণীর ছাত্র। তো আমাদের এটা হচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গায় গাড়ি দুর্ঘটনা হয়। গাড়ি দুর্ঘটনার ফলে প্রতি বছর অনেক লোক মারা যায়। তো আমাদের গাড়িটা কাজ হচ্ছে অপটিক্যাল স্মার্ট কার। সামনে যখন কোনো বস্তু আসবে সাথে সাথে সে ব্রেক মারবে বা পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটাই হচ্ছে এর কাজ। আর এটাতে আমরা ইউজ করছি আরডুইনো উনো।
আবার আবার বলো কথাটা।
যে বাংলাদেশেও অনেক দেশে দুর্ঘটনার শিকার হয়, গাড়ি দুর্ঘটনা ফলে অনেক লোক মারা যায়। তো আমাদের গাড়িটার কাজ হচ্ছে ওটা যদি কোনো সামনে কোনো বস্তু বা কোনো বাচ্চা কোনো জিনিস চলে আসে, জি, সাথে সাথে সে ব্রেক মারবে বা গাড়িটা কন্ট্রোলে আসবে।
হঠাৎ করে চলে আসে, এটা কি এটার এটার মানে এটা পারবে?
জি পারবে।
যাতে আমরা জি
ড্রাইভার ড্রাইভার ছাড়া, ড্রাইভার ছাড়া।
এটা কি টেসলা?
জি, টেসলা টাইপের।
টেসলা শুনছো?
জি
জি জি,
টেসলা টাইপ এটা?
জি, টেসলা টাইপেরই।
টেসলা টাইপের,
জি।
অনেক ভালো, অনেক না বুঝছি আমি।
ড্রাইভার ছাড়া স্যার এটা। জি।
রেইন ডিটেক্টর কি বলো?
একজন কথা হইবে সুন্দরভাবে।
রেইন ডিটেক্টর
স্যার, আমাদের রেঞ্জে যত বৃষ্টি হইব তা অন আয়া বৃষ্টির ফোঁটা পড়ব, আর বাড়া যে কাপড় মেলা তারপর সারা ভিতরে হইব।
অটো
স্যার, এখন তো বৃষ্টি না
বৃষ্টি এলো,
আর স্যার বাদে অ্যালার্মও বাজবো, বাদে যত অ্যালার্ম বাজবো আপনি ইয়ার সুইচটা বন্ধ করে লিবা ওগুলা। আর পানি স্যার আবার যদি মুছিলে অথবা রইতে যদি শুকাইলাই তে আবার সবটা নর্মাল হইব।
সুইচ দাও, সুইচ দাও।
হ্যাঁ, বৃষ্টি দাও, দেখা
এটা কি?
এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মডেল।
আবার দাও।
এটা এটার মধ্যে আমরা ফিউশন বিক্রিয়ার মাধ্যমে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ অথবা প্লুটোনিয়াম টু থার্টি নাইনকে ভেঙে বিদ্যুৎ উৎপাদন করব। আমাদের মেইন রিয়েক্টরটা হচ্ছে এটা। এখানে আমাদের ইউরেনিয়াম অথবা প্লুটোনিয়ামকে ভাঙা হবে এবং ওই ভাঙার ফলে যে শক্তি বের হবে তাকে এখানে দেওয়া হবে। এখানের মধ্যে আসবে পানি, যেটা যে কোনো সোর্স থেকে আসতে পারে। এখানে আমরা একটি পুকুর তৈরি করেছি। পুকুর থেকে পানি আসার পর এই পানিটাকে তাপ শক্তি দিয়ে বাষ্পে পরিণত করা হবে। বাষ্প দিয়ে এখানে স্টিম টারবাইনের উপর আঘাত করবে এবং স্টিম টারবাইন ঘুরে ইলেকট্রিসিটি জেনারেটর যেটা আছে এখানে।
ওই বলে
আসসালামু আলাইকুম।
বলো বলো,
স্যার, এটা হচ্ছে টারবাইন। টারবাইন টারবাইনের মাধ্যমে আমরা বাতাসের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো এবং বিদ্যুৎ উৎপাদন করে আমরা আমাদের শহরে, আমাদের স্মার্ট সিলেটে আমরা যে বিদ্যুৎ আছে সেইগুলো আমরা দিতে পারবো। আর বিদ্যুৎ অনেক সময় আছে যে টারবাইন ছাড়া যখন বিদ্যুৎ উৎপাদন হয়, অনেক সময় আছে লোডশেডিং হয়ে যায়, কিছু কিছু কারণে লোডশেডিং হয়ে যায়।
স্টোর করবা কোথায়?
জি,
স্টোর করবা কোথায়?
স্টোর এটা হচ্ছে ইউনিমার্ট।
ইউনিমার্ট, এটা তো ইউনিমার্ট মার্কেট।
জি স্যার, এটা হচ্ছে মার্কেট।
হ্যাঁ, তুমি স্টোর করবা কোথায়?
জি,
বিদ্যুৎ উৎপাদন হইব কই রাখবা?
জি হয়। বিদ্যুৎ উৎপাদন হলে আমাদের একটি বড় একটি ক্যাম্প আছে, এইটার ভিতরে রাখা যাবে। এটাকে দেখানো সম্ভব হচ্ছে না, এইখানে ভিতরে আছে। আর এই দেখেন বিদ্যুৎ, এটা হচ্ছে ইউনিমার্ট, এটা হচ্ছে একটি শপিং মল।
ইউনিমার্টটা কি? Shopping mall. তো এটা তো তার পার্সোনাল, তোমরা এটা স্টোর করবা কোথায়?
জি জি,
এটার পাওয়ারটা কই রাখবা?
এটা পাওয়ার হচ্ছে এটার ভিতরে একটা ক্যাম্প, ক্যাম্পের ভিতরে এটা পাওয়ার।
ঠিক আছে, এটা হলো ব্যাটারি কি?
এটা দিয়ে কি করবা?
বুঝছি, ওই যে
এখানে স্টোর হবে।
এটা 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 ঠিক আছে।
তোমার এটার কি এমন বৈশিষ্ট্য আছে?
বিদ্যুৎ উৎপাদন করার জন্য জেনারেটরের মতো।
স্যার এটা ঘরে ভিতরে স্যার বিদ্যুৎ উৎপন্ন করে স্যার, এবং লাইট আর ব্যাটারি স্যার চার্জ হয়।
বুঝছো? আর এটা কি?
এটা হচ্ছে স্যার স্মার্ট এরিয়া।
কি এটা?
এখানে স্যার স্মার্ট এরিয়ার মধ্যে যাবতীয় সব কিছু আছে।
স্মার্ট এরিয়া।
এখানে স্যার অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা এরিয়া। আমরা বর্তমানে দেশে স্যার অনেক অপরিষ্কারতা অপরিচ্ছন্নতা বেড়ে গেছে। এটার মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে ওরা কিভাবে দূষণ রোধ করা যায়। এখানে স্যার এটা স্যার ফ্লাইওভার, এখানে গাড়ি চলাচল করতে পারবে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা তৈরি করেছি।
ওটা কি? ওটা কি?
এছাড়াও আছে স্যার একটি টারবাইন আর আছে স্যার জেনারেটর। এই দুটো মিলে স্যার অনেক শক্তিশালী একটি বিদ্যুৎ উৎপন্ন হয়, যার ফলে স্যার এখানে কারেন্ট চলে যাওয়ার পরেও আমরা চালাতে পারবো এগুলা বিদ্যুৎ উৎপন্ন।
ঠিক আছে। এটা এটা তোমার। হ্যাঁ, ওটা কি? ওটা
গ্রীষ্মকালে অনেক মানুষ আছে যারা চাকরিজীবী, ব্যবসায়ী, তাদের অনেক গরম লেগে থাকে, তো তাদের বাতাস দেওয়ার জন্য এটি তৈরি করে, তাদের আরাম দেওয়ার জন্য।
আরাম দেওয়ার জন্য।
এটা কিভাবে তুমি তৈরি করবা? এটা চালাও না, অন করো ওটা।
না, বুঝছি, না, আমি বুঝতে পারছি।
আছে কানেকশন।
প্রতি বছরই আমাদের পৃথিবী থেকে one point zero five billion tons of food waste হয়। এখন এই ফুডগুলো যদি ইউএস ডলারে আসে হিসাবে আসে, তখন হয় ওয়ান ট্রিলিয়ন ডলার।
পরিসংখ্যান বাদ, তুমি অন্য তোমার ওয়েস্ট করে কইরা কি করবা? এটা কি করবা? আউটপুটটা কি?
এই দুইটা থেকে যেগুলো যে ওয়েস্ট বর্জ্য হবে, এগুলো এই রোলার প্লেটের মাধ্যমে এখানে যাবে, এই কন্টেনারের মাধ্যমে যাবে।
বর্জ্য হবে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আর কন্টেনার থেকে এই ক্রাশারের মধ্যে,
হাতে নাও, হাতে ধরো, হাতে ধরো,
এই ক্রাশারের মধ্যে যাবে। আর এই ক্রাশার থেকে এই ক্রাশার থেকে এই ক্রাশার থেকে ট্রাক্টরের মাধ্যমে এখানে থার্টি ফাইভ পার্সেন্ট রাস্তা নির্মাণের জন্য চলে যাবে।
কাছে নাও।
আর যেগুলো গ্রিন সলিড ওয়েস্ট থাকবে ওগুলো
খুব সুন্দর, ভালো, এরা অনেক পরিশ্রম। ড্রিম অর্থ কি? আগে হ্যাঁ, স্বপ্নের জিনিস, স্বপ্ন, স্বপ্নের বাড়ি। কও কি স্বপ্ন? এটা বলো, এটা এটা আগে বলো। গ্রিন হাউস কও, গ্রিন হাউসের কাজ কি?
তুমি কাছে নিবা, মুখের কাছে। হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো, মুখের কাছে নাও।
এই বিজ্ঞান মেলা এই বিজ্ঞান মেলায় গ্রিন হাউস একটি প্রজেক্ট, যার উদ্দেশ্য শীতকালে গাছপালা ভালো রাখা।
হ্যাঁ, জোরে খাও।
হ্যাঁ
যার উদ্দেশ্য গাছপালা ভালো রাখা। শীতকালে যখন সূর্য খুব কম আলো দেয়, তখন এই গ্রিন হাউস গ্রিন হাউস তৈরি করা হয়।
বলো, গ্রিন হাউসটা আমার বলছে, আমার লাভ কি?
গ্রিন হাউস হলো সবুজ বাড়ি। গ্রিন হাউস শীতকালে যখন গাছপালা নষ্ট হয়ে যায়, তখন এই গ্রিন হাউস তৈরি করা হয়। গ্রিন হাউসের মাধ্যমে খাদ্য ও খাদ্য ও ফলমূল উৎপাদন করা হয়। Green house.
অক্সিজেন পাবো? পাবো? হ্যাঁ, অক্সিজেন পাবো না? গাছপালাতে তো পাবো। গ্রিন হাউস নেটে সার্চ দিয়া দেখবা what is green house, ঠিক আছে? গ্রিন হাউসটা একটু দেখো ভালো কিনা। হ্যাঁ, ভালোই তো, এটা তো অনেক ভালো প্রজেক্ট।
পরিত্যক্ত পলিথিন থেকে জৈব জ্বালানি প্রস্তুতি। প্রথমে আমরা প্রথমত আমরা পলিথিনকে যদি উত্তপ্ত করি তাহলে বাষ্পে পরিণত হবে। এই বাষ্পকে যদি আমরা শীতলীকরণ করি, বাষ্পকে শীতলীকরণ করলে পেট্রোল এবং একটি গ্যাসে পরিণত হবে।
আবার আবার এটা থেকে আসবে পেট্রোল, তারপর
যে তরলটা উৎপন্ন হবে, যে তরলটা যদি আমরা জি তারপর তারপর এখানে এখানে অর্ধেক পানি থাকবে এই বিকারে। এখান থেকে পেট্রোল গ্যাস যেটা উৎপন্ন হবে সেই গ্যাসটা এদিকে এসে পানির সাথে একটা বুদবুদ সৃষ্টি করবে। এই যে বুদবুদটা তৈরি হবে সেটা হবে মিথেন। এই মিথেনটা আমরা এই জারে যোগ করব স্যার। এটা আমরা তৈরি করছি স্যার। মিথেনটা সংগ্রহের অভাবে রাখতে পারিনি, আগুন ধরাইছি স্যার, ভিডিও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এখানে পেট্রোল উৎপন্ন হয়েছে পেট্রোল। জি স্যার, আমরা এই মুহূর্তে করছি স্যার।
একটু আগে স্যার এক্সপেরিমেন্ট করছি।
জি স্যার, এখনো গরম আছে স্যার।
জি জি
জি স্যার,
জি জি
জি স্যার, আগুন জ্বালাইছি স্যার। আর এখানে স্যার আরেকটা রয়েছে স্যার। এখানে আমরা
অপচয়কৃত আলু থেকে স্যার,
অপচয়কৃত পচা আলু থেকে আমরা যদি এটাকে সংগ্রহ করি, এটাকে ডাইজেস্ট এনজাইমের সাহায্যে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে মল্টেজ উৎপন্ন হবে। এই মল্টেজকে যদি আমরা এই বিকারে নিয়ে জাইলেম এনজাইমের উপস্থিতিতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উৎপন্ন করি। Thank you sir.
বলো বলো।
মুখে লাগাই এখন।
না হইব হইব হইব। এটা কি এ টেম্পু? এই দেখি দেখি, টাকা টাকা দিবা কেমনে? দেখি দাও।
বলো স্যারকে প্রেস করার জন্য, বিশে প্রেস করলে বিশ টাকা বাইরে দিব স্যার, বিশে মারলে বিশ টাকা বাইরে দিব। আচ্ছা
দিব।
হ্যাঁ স্যার, বিশ টাকা, এই বিশ টাকা বাইরে।
মারাত্মক ব্যাপার। এটা বলো। বলো।
না, ঠিক আছে। ও ভালো। বলো, এটা কিভাবে করছো? কিভাবে করছো? বানাইতে পারবা? বানাইতে পারবা? কিভাবে? কি করে এটা দিয়ে? ওইটা দিয়ে কি করে? যুদ্ধ। আর ওটা কি সোলার? সোলার দিয়ে বিদ্যুৎ। ওকে, বুঝতে পারছি। ওটা কি? আরে বাবা রে, পারফেক্ট। আচ্ছা আচ্ছা,
এটা স্কুল আছে না নি?
thank you, thank you. বলো বাবা, বলো।
কি বানাইছো তোমরা বলো, তোমাদের প্রজেক্টের নাম কি?
অসংখ্য।